মুঝে সরাইল ওয়ালো রোহিঙ্গা না সমঝো, মাই আয়া नहीं হো তারেক নে বেজা হো। আমি আপনাদের কাছে আসি নাই, আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাকে চিনেন না এমন একজন মানুষ হাত ওঠান। কিন্তু আজকে আমাকে বলা হয়েছে রোহিঙ্গা ধরে নিয়ে আসছেন আপনাদের জেলা সভাপতি। যদি আপনাদের গায়রতে লাগে, আপনাদের অন্তরে যদি লাগে, তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, আজকের থেকে মাঠে নামতে হবে। 12ই ফেব্রুয়ারি জয় চিনায় মাঠ থেকে উঠতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
সভাপতি সাহেব রোহিঙ্গা কইছে, বানবেন বলে আওয়ামী লীগের, এটা কি আপনারা মাইনে নেবেন? এটা মানবেন? শ্যামল ভাইয়ের ইয়া কি মানবো আমরা?
ব্রাহ্মণবাড়িয়া জেলার কেউ কি রোহিঙ্গা? পূর্ব তালসর সরাইল আশুগঞ্জে ছিল কিনা? হ্যাঁ, অষ্টগ্রাম ছিল। উনি মনে করছিল যে কিশোরগঞ্জের অষ্টগ্রাম মনে হয় নাকি? ব্রাহ্মণবাড়িয়ার যার জন্মগ্রহণ করে কেউ রোহিঙ্গা না, আমরা স্থানীয় সন্তান। সুতরাং হুজুরকে এই সরাইলের আশুগঞ্জের সন্তান হিসেবে, তারেক রহমানের প্রার্থী হিসেবে খেজুর গাছে নির্বাচিত করতে হবে। এই বক্তব্যের জবাব ইনশাল্লাহ আমরা 12 তারিখ দেব।
শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, তিনি দেশের সাথে, দেশের কোনো মানুষের সাথে মুনাফিকি করেন নাই। জনাব তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সফল তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বলেছেন, এ দেশ আমার, এই মাটি আমার, আমি এ দেশের জনগণের সাথে থাকব, বিদেশে আমার কোনো ঠিকানা নাই। সুতরাং তিনিও কারোর সাথে মুনাফিকি করেন নাই, যেটার প্রমাণ হয়েছে উনি অসুস্থ হওয়ার পরে এভার কেয়ার হাসপাতালের সামনে, তিনি ইন্তেকালের পরে জানাজার ময়দানে। আজকে আপনাদের সামনে পরিষ্কার বলতে চাই, এইখানে অনেক নেতৃবৃন্দ আছে, আমার শিপন ভাই, উনি জনাব তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করে কথা বলে এসেছেন, আরও হয়তো অনেকের সাথে সাক্ষাৎ হতে পারে, সামনে হবে। আমি জনাব তারেক রহমান সাহেবের সাথে কথা বলে বুঝেছি উনি উনার মা বাবার পথ ধরে উনি একজন দেশপ্রেমিক। আমার দল জমিয়তে উলামা ইসলাম উনার সাথে জোট করেছে দেশপ্রেমিক হিসাবে, আগামী দিনের দেশ উনার কাছে নিরাপদ হিসাবে। সুতরাং তিনিও কাহারোর সাথে পর্যন্ত মুনাফিকি করেন নাই, করবে না।
এখন আপনারা যদি জানেন লন্ডনে কেউ গেছেন কিনা জানি না, আমি প্রতি বছর আসা যাওয়া করি, অনেক শান্তির জীবনযাপন সেখানে। তারেক সাহেব ইচ্ছা করলে ওই জায়গায় আজীবন কাটাইতে পারতেন। ওনার আত্মীয় স্বজন সেখানে ভরপুর, কিন্তু তিনি দেশের মায়া ছাড়তে পারেন নাই। তিনি যখন বাংলাদেশে পাড়া দিয়েছেন তিনি কোনো নির্যাতনের কথা উল্লেখ করেন নাই, উনার মার উপর নির্যাতন হয়েছে উল্লেখ করেন নাই, উনার কোমর ভেঙ্গেছে, হাত পা ভেঙ্গেছে, নির্যাতন করে উনাকে 17 বৎসর দেশের বাহিরে রেখেছে। উনি একটা শব্দ উচ্চারণ করেন নাই। উনি দেশের কথা বলেছেন, মাটির কথা বলেছেন, দেশ গঠন করার কথা বলেছেন। সুতরাং আমরা আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে দেশটাকে গঠন করতে চাই। দেশের প্রতিটা সেক্টরকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছেন, দেশের প্রতিটা সেক্টরকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছেন, দেশের অর্থনীতিকে ভেঙে দিয়েছেন, দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করেছেন। আগামী দিনে তারেক রহমানের হাত শক্তিশালী করে আমরা সেই দেশকে পুনর্গঠন করতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। যদি এই কথা মনে করেন দেশটা আগামীতে জনাব tarak rahman সাহেবের হাতে নিরাপদ, এবং যদি এই কথা আপনারা ভেবে থাকেন যে আপনাদের দলীয় প্রধান জনাব tarak rahman সাহেব আগামীতে এই দেশের নেতৃত্ব দেবেন, এই দেশের প্রধানমন্ত্রী হবেন, তাহলে আমার মনে হয় আপনারা সকলে মিলে যদি আগামী 12ই ফেব্রুয়ারিকে সামনে রেখে নির্বাচনী যুদ্ধে নামেন, এখানে নির্বাচনে আপনাদের প্রার্থী জোটের প্রার্থীর জয় কেউ ঠেকাইতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কয়েকটা ছোট ছোট কথা আপনাদেরকে বলবো। আপনাদের এই কালীগঞ্জে যারা এখানে প্রার্থী হয়েছেন, প্রার্থী হওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে অনেকে ছিলেন, এখানে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের যারা বিএনপির সাথে জুড়ে আছেন, এখানে উপস্থিত হয়েছেন ইসলামী ঐক্য জোটের নেতা যারা ইতিমধ্যেই বিএনপি জোটে অংশগ্রহণ করেছেন, আমার দল জমিয়ত উলামা ইসলামও আছেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, যারা নির্বাচনে প্রার্থী হয়েছে, যে কয়টা দল প্রার্থী হয়েছে, তার মধ্যে আপনাদের কালীগঞ্জে সবচাইতে বড় দল এবং কোন দলের জনসমর্থন বেশি? যে বিএনপির জনসমর্থন বেশি। তাহলে বিএনপির নেতা জনাব tarak rahman সাহেব,
নেতা আছে, আরে ভাই নেতা আছে, আরে ভাই কোন সে নেতা? tarak rahman জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাই মুআজ নাই, tarak rahman জিন্দাবাদ, tarak rahman.
আমি আপনাদের কাছে দুইটা উক্তি আপনাদের সামনে করতে চাই। ইমাম আহমদ ইবনে হাম্বল, আপনারা নাম শুনেছেন, তিনি সরকার বিরোধী আন্দোলনে ছিলেন।
সরকারের কিছু চাটুকার ওনাকে বলেছিলেন যে আপনি যেই লাইনে হাঁটছেন এটা কোনো ইজ্জত সম্মানের লাইন নয়। তিনি সেখানে দাঁড়ায় বলেছিলেন, ইজ্জত কাকে বলে, মর্যাদা কাকে বলে, জানাজায় প্রমাণ হবে। সেই আহমদ ইবনে হাম্বল ইন্তেকালের পরে তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। আজকে বাংলাদেশে মর্যাদা কাকে বলে, ইজ্জত কাকে বলে, ম্যাডাম বেগম খালেদা জিয়ার জানাজায় প্রমাণ হয়েছে, জানাজায় প্রমাণ হয়েছে বাংলাদেশে ইজ্জতওয়ালাকে। 2 নম্বর কথা বলতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরতে হুসাইনের নাম আপনারা শুনছেন তো? মহরম মাস আসলে আমরা কারবালাকে স্মরণ করি। তিনি যখন কারবালায় গিয়েছিলেন তখন তিনি নিজে যান নাই, কুফার লোকজন ওনাকে চিঠি লেখে ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। সে আমন্ত্রণে সাড়া দিয়ে তিনি সেখানে যখন গেছেন, কুফার মানুষজন যখন ওনার বিরোধিতা শুরু করেছেন, তখন সেখানে দাঁড়ায় উনি একটা উক্তি করেছিলেন, যেটা কবির ভাষায় খুব সুন্দর করে এসেছে। মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, মাই আয়া नहीं हूँ বুলায়া গয়া হুঁ। আপনারা বোধহয় সবাই বুঝেন নাই। হে কুফাবাসী, হে কুফাবাসী, তোমরা ভালো করে মনে রাখো, আমাকে তোমরা আহ্বান জানিয়েছ, আমি আসি নাই, আমাকে আসার জন্য ডাকা হয়েছে। আমি আজকে আপনাদের এই মাটিতে দাঁড়ায় বলে চাই, মুঝে সরাইল ওয়ালো মুসাফির না সমঝো।